সম্মানিত ভিউয়ার্স, উত্তরা দিয়াবাড়ি থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত আছি। যেহেতু কুরবানির পশু দুই হাজার চব্বিশ সালের কুরবানির পশু বেচা কেনা শুরু হয়ে গেছে, এখনও ওরকমভাবে জমে ওঠে নাই। এই যে ব্যাপারীরা নিশ্চিন্তে বসে আছে, ব্যস্ততা কম, তাদের অলস সময় পার করতেছে, যেহেতু ওরকমভাবে এখনও জমে ওঠে নাই বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
অবসর সময় বইয়া পার করতেছেন, ওরকম তো এখনো বেচা কিনা শুরু হয় নাই না?
না,
কোন অঞ্চল থেকে আসছেন?
নাটোর জেলা।
নাটোর থেকে। কয়টা আনছেন আল্লাহ দিলে?
আমার এই বাস চাইছে, আমার এই আমার তিনটে
ওই যে যেটা দাঁড়ায় রয়েছে, এই যে এটা, এটা কত দাম চাচ্ছেন? কত?
চারশো বিশ আছে,
চারশো বিশ না? এই যে দেখেন চার লাখ বিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কতদিন পালছেন?
দুই বছর।
দুই বছর পালছেন না? চার লাখ বিশ হাজার। কত হইলে ছাড়বেন একটু বলেন না?
এখন বাজারের মধ্যে অন্য যায় বলা যায় না।
মানে আপনি চার লাখ বিশ বলছেন, এখন দামাদামি যেটা ভালো হয় সেটাই ফয়সালা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, এখনও ব্যাপারীরা সবাই অলস সময় পার করতেছে, এখনও ওরকমভাবে জমে ওঠে নাই। আমি আরও দু একজনের সাথে কথা বলি, আসুন।
আসছিল কাল, আজকে আসছিল সকালবেলা।
অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করতেছেন, যেহেতু এই বেচা কিনাটা এখন ওরকমভাবে জমে ওঠে নাই। যে আমি একটু দেখাচ্ছি, দেখেন আরামসে ঘুমাচ্ছে। আপনাদের গরু কোনটা? এগুলো না? কোন অঞ্চল থেকে আসছেন আপনারা? কুষ্টিয়া থেকে। একটা গরু একটু দেখান না আমাদেরকে, কে আসেন একটু দেখেন। এই যে এটা না, লালটা আপনার? এই লালটা কত চাচ্ছেন? লালটা কত চাচ্ছেন?
লালটা এক লাখ ষাট চাচ্ছি ভাই।
এক লাখ ষাট। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না?
জি জি, আমাদের কিনা।
আপনার নিজের পালা না কিনা? আপনাদের কিনা না?
জি জি,
আপনারা কিনা পরে বিক্রি করতেছেন না? কত হলে ছাড়তে পারেন আনুমানিক একটা ধারণা যদি দিতেন আমাদেরকে?
আমার ধারণা চল্লিশের নিচে হবে না।
এক লাখ চল্লিশ হলে ছাড়তে পারেন না?
জি জি জি, এক লাখ চল্লিশ
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আরও দু একজনের সাথে একটু কথা বলি, বাজারের পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
বলেন। জি।
দেখেন সবাই কিন্তু একটু অলসতার সময় পার করতেছে। আমি যেখানেই যাচ্ছি কেউ ঘুমিয়ে পার করতেছে, কেউ তাস খেলতেছে, কেউ মোবাইল চালাইতেছে, আরামসে মোবাইল চালাইতেছে, যেহেতু কাস্টমার নাই, বেচা কিনা একটু কমই। ভালো আছেন?
জি ভাই,
জি। কোথায় থেকে আসছেন?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া থেকে। গরু কোনগুলো আনছেন পশু আপনি?
গরু যে এই সতেরোটা আঠারোটা
এই যে না, সতেরোটা আঠারোটা আনছেন। এই যে সামনেটা একটু কথা বলি, এটা কত দাম চাচ্ছেন?
এগুলো চাচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার।
একটু বন্ধ করেন সাউন্ডটা, আমার আবার আসবে।
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ। জি, কত হলে ছাড়তে পারেন আনুমানিক?
ওই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হলে ছাড়বেন না? এই যে সামনেরটা এক লাখ পঞ্চাশ।
জি জি
এই সাইজের গরুগুলো মানুষের কিন্তু চাহিদা বেশি।
জি জি চাহিদা বেশি।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু কথা বলি দু একজনের সাথে। সবাই কিন্তু অবসর সময় পার করতেছে।
কি রান্না বান্না করতেছেন না? কি যে কি রান্না করতেছেন? ডিম আর কি দেখা যাচ্ছে? ডাল না? আমাদের কি দাওয়াত টাওয়াত দিবেন না নাকি? হ্যাঁ,
পাবেন না কেন, চলে আসবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।
না তাহলে রাত্রে গাড়ি একটা।
এদিকে আমি একটু কথা বলি। কি খবর দাদা, আছেননি ভালো? এটা কার? খুব বাড়ি না, খুব যত্ন করে খাওয়াইতেছেন আপনি।
আমার বাসার করো ভাই।
এটা আপনার নিজের বাসার পালা। কত দাম চাচ্ছেন এটা?
দাম চলছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। কত হলে ছাড়বেন ইনশাল্লাহ?
বিশ পর্যন্ত লাস্ট।
এক লাখ বিশ হলে ছাড়তে পারেন না? কয় দাঁত এটা?
দুটা।
দুই দাঁত হয়েছে না? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আর একটু দেখি, একটু কথা বলি। যেহেতু আরও এক সপ্তাহ বাকি আছে এখনো, আজকে রবিবার, সবাই অবসর সময় পার করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনারা? কাস্টমার কো বেচা কিনা তো এখন এরকম লাগে নাই।
ভাই, দুদিন আইসি একটা গরু বেচতে আসিনি, খালি এই কিনে কিনে খাইতে হয়েছে, কি করে ভালো থাকি?
হ্যাঁ,
গরু কাটা বেচবো, টাকা পয়সা হবে, হোটেলে যাবো, খাবো, মনে আনন্দ আসবে।
অনেকে কাস্টমার দাম বলতেছে না নাকি?
আসছে কম।
এটা কার? এটা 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 একটু বলেন না, একটু শুনি। এটা কত চাচ্ছেন?
এটা
হ্যাঁ
এটা কত যাবো?
বলেন।
এক লাখ ষাট হাজার
এক এক লাখ ষাট হলে দিয়ে দিবেন?
জীবন আর করবো কি?
মাশাল্লাহ মাশাল্লাহ। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত না? এক লাখ ষাট হলে যে এটা দিয়ে দিবে। আর একটু কমায় নিতে পারবেন। এটা হলো চান আছে না? চান কপাইল্লা, এটা চান কপাইল্লা না?
হ্যাঁ, চান আছে মাথায়।
আচ্ছা ঠিক আছে। এখনো ওরকমভাবে অনেক খালি দেখা যাচ্ছে, গরু এখনো আসে নাই, যেহেতু আরও এক সপ্তাহ বাকি আছে। আজকে থেকে শুরু করে আরও এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে হয়তো আশা করা যায় যে আরও অনেক গরুর ব্যাপারীরা গরু নিয়ে আসবেন। এদিকে একটা দামাদামি হচ্ছে, সাদাটা এক লাখ আশি আশি বললো, ওনারা দাম চাচ্ছেন এক লাখ আশি। এ কত হইলে ছাড়বেন? লাস্ট কত? এক লাখ আশি তো বললেন আপনি। এটা কত দাঁত, বয়স কত এটার? আড়াই বছর না? দাঁত হয়েছে তো? ইনশাল্লাহ। কত হলে ছাড়তে পারবেন? লাস্ট একটা বলেন, একটা লাস্ট বলেন, বাটার রেট।
আজকে আইলে বাবা আল্লাহ আমরা দশটা কম দিব, নাই দশটা বেশি, বুঝেন নাই।
ও তাহলে ওনাদের সাথে যদি আরেকটু দামাদামি করা যায় তাহলে আরেকটু কমে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই লালটা কত চাচ্ছেন? কারণ লালগুলোর চাহিদা সবসময় একটু বেশি থাকে। লালটা কত চাচ্ছেন? দুই লাখ বিশ। এটা দুই লাখ বিশ হাজার চাচ্ছে। হ্যাঁ, কত হলে ছাড়বেন একটা ফিক্সড বলেন না, যে আর একটু কমে কি পারবেন?
হ্যাঁ, এই যে কাস্টমার, এই যে সবাই দেখতেছে। লালটা কত হলে ছাড়তে পারেন একটা বলেন, ধারণা দেন। একাশি না? অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসেন। এখন আসলে কিন্তু আপনারা দামাদামি করে যাচাই করে আপনাদের মন মতো আপনাদের পশু ক্রয় করতে পারবেন, যেহেতু কাস্টমার এখন কম। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে উত্তরা দিয়াবাড়ি পশুর হাট থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।